একটু জ্বলবে, যেহেতু লবণ আর একটু রস আছে, এটা তো বুঝেন, একটু কিন্তু ধরবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে আজকে আসলাম এই যে সিম গাছ দেখাইতে। সিম গাছ এবং সিমের পাতা এবং সিম যে আমরা খাই, কোনটার কি রকম বা এবং কোনটার কি গুণাগুণ এই সম্পর্কে জানবো। সেটা হলো কম বেশি সবাই সিম কিন্তু ভাজি খান বা আমরাও ভাজি খাই, কিন্তু সিমের পাতা সম্পর্কে জানেন কিনা এটা আমি জানি না। তা আমি এটা আজকে এটা আপনাদেরকে আমি জানাতে চাই এই ভিডিওটার মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, উপরে ধাক্কা দেবেন না।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভিডিওতে ধাক্কা দিবেন না, ধাক্কা না দিয়ে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করে, যারা কমেন্টস করবে তারা নিচে অবশ্যই পারবেন।
তাহলে শুনুন এই সিমের পাতার গুণাগুণ। সেটা হলো মানুষের শরীরে চাকা চাকা কতক সময় দাউদ হয়, দাউদ তো বোঝেন, শরীর চুলকে চাকা চাকা দাউদ হয়। তা আপনারা সিমের পাতা দুই তিনটা এইভাবে ছিঁড়বেন, ছিঁড়ে এইভাবে হাতের মধ্যে নিবেন, নিয়ে এইভাবে ডলবেন। ডলার পরে একটু হালকা আপনারা লবণ দিবেন, এই জায়গায় লবণ দিয়ে ডলার পরে একটু সামান্য রসালো হবে, রস রস হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লবণ তারা কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, আপনি কোন জায়গায় আছেন,
রস রস হওয়ার পরে আপনি দাউদটা কি করবেন, দাউদটা এই যে এইভাবে চুলকাবেন, এই যে আমার হাতের দিকে তাকান, এই যে এইভাবে দাউদ চুলকাবেন।
এরকম সিনারি জায়গা বানাবেন,
চুলকার পরে এই দাউদটা কিন্তু ওই আটা আটা হবে।
অনেক ভিউজ হবে, ফলোয়ার বাড়বে।
আটা আটা হওয়ার পরে আপনারা যে এই যে কচলাইলেন যে পাতাটা, এই পাতাটা এই দাউদের মধ্যে এইভাবে লাগাবেন, কিন্তু একটু জ্বলবে, যেহেতু লবণ আর একটু রস আছে, এটা তো বুঝেন, একটু কিন্তু ধরবে। যেমন মলম কিন্তু দিলে যেমন একটু ধরে, অনেক মলম আছে, চুলকানির মলম, অ্যালার্জির মলম দিলে যেমন ধরে, এই সিমের পাতাটাও কিন্তু একটু ধরবে। তা আপনারা একটু সহ্য করে থাকবেন, কিছুদিন ব্যবহার করার পরে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দাউদ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।